প্রগত মানে সামনেরটার কোনো পরিবর্তন নেই, পিছনেরটার পরিবর্তন, অর্থাৎ প্রথম বর্ণের কোনো পরিবর্তন নেই, দ্বিতীয় বর্ণের পরিবর্তন হলে সেটাই হয় কি? সেটাই হয় কি প্রগত, সেটাই হয় কি প্রগত। এখন প্রগতের ক্ষেত্রে আমরা দেখব, যেমন হচ্ছে দেখো আমরা লিখছি হচ্ছে পদ্মা লেখার ক্ষেত্রে এখানে যুক্ত বর্ণে আমরা কি লিখি? এখানে যুক্ত বর্ণকে যদি আমি খণ্ডন করি তাহলে দ প্লাস ম রয়েছে, কিন্তু আমরা বলি কি পদ্মা? পদ্মা বলি? পদ্মা বলি না, কিন্তু আমরা লেখার সময় লিখি পদ্মা, তাই না? কিন্তু বলার সময় আমরা দকেই দুইবার উচ্চারণ করি। দকে কয়বার উচ্চারণ করি? দুইবার উচ্চারণ করি। এইটা ব্যাকরণিক ধ্বনি পরিবর্তনের নিয়মে বলতেছে দকে যেহেতু তুমি দুইবার উচ্চারণ করতেছো তাহলে আর ম এর ব্যবহার দরকার নেই, ওখানে দই দুইবার দাও, দই কি দাও? দুইবার দাও। অর্থাৎ এই যে প্রথম বর্ণের কোনো পরিবর্তন হবে না, দ্বিতীয় বর্ণের যে দ রয়েছে দটাকে দুইটা করে দিতে হবে। দটাকে কয়টা করে দিতে হবে? দুইটা করে দিতে হবে। যেমন হচ্ছে দেখো এখানে তখন হবে পদ্মা। যেমন হচ্ছে আমরা লিখি হচ্ছে রাজ্য, লিখি কি রাজ্য। এই রাজ্য শব্দকে যদি আমরা বিশ্লেষণ করতে যাই, কি করতে যাই? রাজ্য শব্দটাকে বিশ্লেষণ করতে যাই। বিশ্লেষণ করতে গেলে আমরা হচ্ছে বর্গের জ আর হচ্ছে জ ফলা দুইটা পাশাপাশি রয়েছে, কিন্তু বর্গের জকে আমি দুইবার উচ্চারণ করতেছি, দুইবার উচ্চারণ করতেছি না। এক্ষেত্রে কি হবে? যেহেতু বর্গের জকে দুইবার উচ্চারণ করতেছি, বর্গের জ দুইবার হবে, আর ওই জ ফলার আর ব্যবহার থাকবে না। বুঝতে পারছো? তাহলে এবারে এটা কি হবে বলো তো? রাজ্য। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারছি সমীভবন, সমীভবনে প্রগত। এবার পরাগতটা কি হবে? পরাগতটা কি হবে? ঠিক তার উল্টা, ঠিক তার উল্টা। এটা আসলে ওখানে দ হবে না, ওটা জ ফলা হবে। চন্দনটা ঠিকই আছে। হ্যাঁ, স্বপ্ন নাকি? হ্যাঁ, চক্র ঠিকই আছে। আমরা চক্রই তো উচ্চারণ তো মূলত চক্রই, কিন্তু আমরা চক্র বলি তাই, ঠিক আছে। এই যে লাস্টেরটা গলদা হবে না, এটা গল্লা থেকে গল হচ্ছে ই হবে, ওটা লয়ের সঙ্গে জ ফলা হবে, ওই দটা না হয়ে জ ফলা হবে। হ্যাঁ, লাস্টেরটা ওটা একটু ঠিক করে নাও, আর ঠিক না করে নিলেও তোমরা বুঝতে পারবা, বুঝতে পারতেছো না? তারপরেও ঠিক করে নাও, তারপরেও ঠিক করে নাও। আচ্ছা, এবার হচ্ছে আমি বলি, এবার হচ্ছে পরাগত সমীভবন। পরাগত সমীভবন তোমরা সন্ধি বিচ্ছেদ করছো? এই সন্ধি বিচ্ছেদ করছো? সন্ধি বিচ্ছেদ যদি করে থাকো তাহলে ওই পুরো সন্ধি বিচ্ছেদের নিয়মেই হচ্ছে পরাগত সমীভবন। দেখো তৎজন্য থেকে তৎ প্লাস জন্য, তৎ প্লাস কি জন্য, কারণ সন্ধি বিচ্ছেদের একটি নিয়ম আছে, যদি শব্দের মাঝে, শব্দের মাঝে কি হয়, শব্দের মাঝে যদি একই বর্ণ, ঠিক আছে, একই বর্ণ যদি দ্বিত হয়, একই বর্ণ দ্বিত বলতে একই বর্ণ যদি দুইবার হয়, তাহলে প্রথম বর্ণ উঠে গিয়ে, প্রথম বর্ণ উঠে গিয়ে তার পরিবারে খণ্ডত অথবা দ বসে। খণ্ডত দিলে অর্থ হলে খণ্ডত, দ দিয়ে অর্থ হলে দ, ঠিক আছে। যেমন এখানে দেখো এই যে তৎজন্য মাঝখানে কি যুক্ত বর্ণ রয়েছে, তাই না? যুক্ত বর্ণ প্রথম বর্ণ উঠে গিয়ে দেখো খণ্ডত বসেছে, দ্বিতীয় বর্ণ ঠিক তার মতো বসে গেছে। ঠিক এটা সমীভবন হচ্ছে, পরাগত সমীভবন হচ্ছে সন্ধি বিচ্ছেদের মতো, ঠিক আছে। এখন অনেক সময় প্রশ্ন আসে সন্ধি বিচ্ছেদ কোন ধ্বনি পরিবর্তনকে নির্দেশ করে? পরাগত, খালি পরাগত, পরাগত সমীভবন। পরাগত তো আরো একটা আছে, আছে না? স্বরসঙ্গতি আছে না? তাহলে পরে তুমি যদি খালি পরাগত দাও হবে? হবে না। আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে অনন্য সমীভবন। এবার চলে যাব কি সমীভবন? অনন্য সমীভবন, ঠিক আছে। অনন্য সমীভবনটা কি হবে? অনন্য সমীভবনটা হচ্ছে, একটু আমাদেরকে খেয়াল করতে হবে, অনন্য সমীভবন একটা শব্দ, একটা শব্দের হচ্ছে দুইটা রূপ থাকে, একটা লিখিত রূপ আর একটা হচ্ছে কি রূপ, একটা হচ্ছে মৌখিক রূপ, তাই না? আমরা এই যে বাংলা ভাষার বংশগত শ্রেণীকরণ আগের ক্লাসে করছি, ওর মধ্যে প্রাকৃত সংস্কৃত দেখছিলাম না? প্রাকৃত কি? যেটা মানুষ মুখ দিয়ে উচ্চ বলে সেটা হচ্ছে কি প্রাকৃত। আর হচ্ছে সংস্কৃত কোনটা? সংস্কৃত হচ্ছে যেটা যেটা হচ্ছে লেখা হয়। সংস্কৃত লিখিত রূপ হচ্ছে মৌখিক রূপ রয়েছে এখন বর্তমান, কিন্তু এর কোনো লিখিত রূপ নেই। লিখিত রূপ আছে, অর্থাৎ একটা ভাষার, ঠিক আছে, একটা ভাষার অবস্থানগত যখন পরিবর্তন হবে তখন সেটাকেই কি বলবে? তখন সেটাকেই বলবে অনন্য সমীভবন, ঠিক আছে। যেমন বিদ্যা এবং বিদ্যা, ঠিক আছে। এই বিদ্যা শব্দটি হচ্ছে কি শব্দ? বিদ্যা শব্দটা হচ্ছে বাংলা শব্দ, কিন্তু এর সংস্কৃত রূপ কোনটা? বিদ্যা। এর শুধু মৌখিক রূপ রয়েছে, বুঝতে পারছো? বুঝতে পারছো? যার মৌখিক রূপ এবং লিখিত রূপের মধ্যে পার্থক্য রয়েছে সেটাই হচ্ছে অনন্য সমীভবন। সেটাই কি? অনন্য সমীভবন। এইবার আসি আমরা ব্যঞ্জন চ্যুতি। ব্যঞ্জন চ্যুতি বলো, কোনটা? পরাগত সমীভবন। সন্ধির কথা চিনো? সন্ধি, ঠিক সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদের নিয়মে এটা পরাগত সমীভবন হবে। আমি যে একটু আগে বললাম না যে শব্দের মধ্যে যদি যুক্ত ব্যঞ্জন থাকে, কি থাকে? যুক্ত ব্যঞ্জন, প্রথম ব্যঞ্জন বাদ দিয়ে তার পরিবর্তে খণ্ডতা অথবা দ বসে সন্ধির নিয়মে, তারপরে অন্য স্বরধ্বনি যা আছে তাই বসে যাবে। দেখো তজ্জনটাকে পরিবর্তন করে তজ্জন হয়েছে, হয়েছে না? এর পরিবর্তে খণ্ডতা, এটাই হচ্ছে পরাগত সমীভবন। বুঝতে পারছো? এই বুঝতে পারছো? তাহলে আমরা এবার চলে যাব ব্যঞ্জন চ্যুতি। ব্যঞ্জন চ্যুতি মানে কি একটু বলবা? চ্যুতি মানে কি? চ্যুতি মানে কি? বাদ পাওয়া। চ্যুতি মানে কি? বাদ হওয়া। ঠিক আছে, বলে না পদচ্যুতি হয়েছে মানে পদ থেকে তাকে কি করা হয়েছে? বাদ হয়েছে। ব্যঞ্জন চ্যুতি বলতে কি? ব্যঞ্জন চ্যুতি বলতে শুধু ব্যঞ্জনটাকে বাদ দিবে বিষয়টা এমন না, ওই ব্যঞ্জনের সাথে আরো যদি কোনো স্বরধ্বনি থাকে সেটা সহবাদ। সেটা কি? সহবাদ। যদি কেউ বউকে ডিভোর্স দেয়, খালি বউকে একা ডিভোর্স দেয়, বউর সাথে সম্পর্ক নেই, বিষয়টা কি খালি এমন হয়? নাকি ওই বউয়ের কুলের আত্মীয় স্বজন যা আছে সবার সাথেই সম্পর্ক নষ্ট হয়ে যায়? সবার সাথেই সম্পর্ক নষ্ট হয়ে যায়। সম্পর্ক নষ্ট হয়ে যায় না? যেমন হচ্ছে দেখো বউ দিদি, কি লিখলাম? বউ দিদি। এই শব্দটাকে ব্যঞ্জন চ্যুতিতে যদি পরিবর্তন করি, শব্দের শেষ থেকে একটি ধ্বনি, ঠিক আছে, একটি ব্যঞ্জন ধ্বনি সহ একটি স্বরধ্বনির পরিবর্তন হয়ে যাবে, সরি বাদ হয়ে যাবে। কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে, কিন্তু অর্থের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। যেমন এই বউ দিদি শব্দ থেকে শব্দের শেষের একটি স্বরধ্বনি আর একটি ব্যঞ্জন ধ্বনি কোনটা? দ আর হস্যি, তাই না? এই দ আর হস্যিটা বাদ দিলে পারে থাকবে হচ্ছে কি বউ দি। দেখো তো, যাকে বৌদিদি বলে তাকেই বৌদি বলে নাকি? হিন্দু কেউ আছো না? তুমি আছো। বৌদি আর বৌদিদির মধ্যে কোনো পার্থক্য আছে? যাকে বৌদিদি বলা হয় তাকেই বৌদিদি বৌদি বলা হয়। যেমন হচ্ছে বড় দাদা, বড় দাদা, এখানে ব্যঞ্জন চ্যুতির নিয়ম অনুযায়ী কি শব্দের শেষ থেকে একটি ব্যঞ্জন ধ্বনি এবং একটি স্বরধ্বনি দুটাই কি বাদ। তাহলে এই দয়াকারটা বাদ দিয়ে দিলে হয়ে যাচ্ছে কি বরদা। অলরেডি তোমরা এটাই বলে থাকো তাই না, বরদা বা বৌদি। আমরা পরিপূর্ণভাবে তো বলেই না, বলি বলেই না।
আচ্ছা, তাহলে ব্যঞ্জন চ্যুতি বুঝতে পারছো? ব্যঞ্জন চ্যুতি নিয়ে কারো কোনো সমস্যা আছে? আচ্ছা, হ্যাঁ, পিতামহ, পিতামহ হবে, পিতামহ হবে, হটা বাদ যাবে। হ্যাঁ, এখন তোমার প্রশ্ন জাগতে পারে, তোমার প্রশ্ন জাগতে পারে যে হটা বাদ যাচ্ছে, এটা তো একটা শুধু ব্যঞ্জন ধ্বনি, এর স্বরধ্বনি কই? এর স্বরধ্বনি কই? হর সাথে কি আছে? অ আছে, তাই না? অটাকে কি বর্ণ বলা হয়? মিলিন বর্ণ বলা হয়। অটাকে কি বর্ণ বলা হয়? মিলিন বর্ণ বলা হয়, ঠিক আছে? আচ্ছা, এইবার তারপরে আর এবার আসি আমরা হচ্ছে অন্তহতি। কি হতি? অন্তহতি। অন্তহতি একটু খেয়াল করবা যে অন্তহতি শব্দটাকে সংক্ষিপ্ত করা। অন্তহতি মানে কি? শব্দটাকে সংক্ষিপ্ত করা, কিন্তু অর্থের পরিবর্তন হবে না। কি হবে না? অর্থের পরিবর্তন হবে না। একটা চার বর্ণ বিশিষ্ট শব্দ রয়েছে, তার মধ্যে থেকে যেই বর্ণটা বাদ দিলে পারে শব্দটাকে সংক্ষিপ্ত হবে কিন্তু অর্থের পরিবর্তন হবে না, তুমি সেটাই দিতে পারবা, বাদ সেটাই কি করতে পারবা? দিতে পারবা। বুঝতে পারছো? এখানে কোনো নিয়ম নাই যে প্রথমটা বাদ দিতে হবে কি মাঝেরটা বাদ দিতে হবে কি শেষেরটা বাদ দিতে হবে। তুমি যেই বর্ণ বাদ দিলে, যেই বর্ণ বাদ দিলে তোমার অর্থের কোনো পরিবর্তন হবে না, তুমি সেই বর্ণ বাদ দিবা। বুঝতে পারছো? যেমন হচ্ছে মজদুর থেকে মজুর, মজদুর থেকে কি মজুর, এখানে বাদ দিছে কে? কাকে? দকে বাদ দিয়েছে। আমরা ইতিপূর্বে দেখে আসলাম যেই বর্ণ যেই ধ্বনি বাদ যাচ্ছে, ব্যঞ্জন ধ্বনি বাদ যাচ্ছে, তার সঙ্গে স্বরধ্বনিও বাদ চলে যাচ্ছে। কিন্তু এখানে কি স্বরধ্বনির বাদ দিয়েছি? কারণ স্বরধ্বনির এখানে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে অর্থের পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে কি হয়ে যাচ্ছে? অর্থের পরিবর্তন হয়ে যাচ্ছে। কিন্তু এখানে কি পাবে? অর্থ প্রাধান্য পাবে। অর্থের পরিবর্তন করা যাবে? অর্থের পরিবর্তন করা যাবে না। যেমন হচ্ছে ফাল্গুন থেকে ফাগুন, ঠিক আছে? ফাল্গুন থেকে কি ফাগুন, লকে বাদ দিয়েছি কিন্তু হস্যকার বাদ দিইনি, দিয়েছি না? কারণ হস্যিকার দিলে ফাগুন হয়ে যাচ্ছে, ফাগুন হলে পরে কি অর্থ হবে? হবে না। দেখো আমরা অলরেডি ফাল্গুনকে ফাগুন বলি, বলি না? বলি। আগে আমাদের নানি দাদিরা এটা তো প্রচুর পরিমাণে ফাগুনই বলতো, ফাগুন মাস, ফাগুন মাস, ঠিক আছে? আমি একটু কথা বলে নিই। হ্যাঁ।
আচ্ছা, এবার হচ্ছে আমরা দেখব হচ্ছে বিষমী ভবন। এবার কি দেখব? বিষমী ভবন। আমরা ইতিমধ্যে সমীভবন করে এসেছি। সমীভবন থেকে বিষমী ভবনের যে পার্থক্যটা সেটা হচ্ছে একটু খেয়াল করব যে হচ্ছে সমান থেকে অসমান আর অসমান থেকে কি সমান, সেটাই হচ্ছে মূলত হচ্ছে কি বিষমী ভবন। অর্থাৎ একই রকমের বর্ণ যদি একই শব্দে দুইটা থাকে, কয়টা থাকে? দুইটা থাকে, তাহলে একটা বর্ণকে আমরা কি করে ফেলবো? পরিবর্তন করে ফেলবো। মনে রাখতে হবে বর্ণকে পরিবর্তন করব, কিন্তু অর্থের কোনো এখানে প্রভাব পড়বে না। অর্থের কি করবে না? প্রভাব পড়বে না। যেমন হচ্ছে দেখো, আমরা শরীর লেখার ক্ষেত্রে কি করি? র কে দুইবার লিখি, তাই না? কিন্তু আমরা লেখার ক্ষেত্রে কি, লেখার ক্ষেত্রে এভাবে লিখি, কিন্তু বলার ক্ষেত্রে শরীর বলি না, শরীর বলি শরীর বলি, ঠিক আছে? অর্থাৎ এখানে দেখো দুইটা ব্যঞ্জন রয়েছে একই রকম, দুইটা ব্যঞ্জন রয়েছে কি একই রকম। দুইটা ব্যঞ্জন যদি একই রকম থাকে তাহলে পরে একটা ব্যঞ্জন আমরা কি করে ফেলবো? ভিন্ন একটা ব্যঞ্জন দিয়ে ফেলবো, ঠিক আছে? তাহলে এটাকে পরিবর্তন করে আমরা এটা লিখতে পারি শরীর, লিখতে পারি, লিখতে পারি, কিন্তু অর্থের কি কোনো প্রভাব পড়েছে? অর্থের কোনো প্রভাব না পড়লে এটা ঠিক আছে। যেমন হচ্ছে লাল, যেমন হচ্ছে আমরা কি লিখি? লাল। লাল থেকে আমরা কি লিখতে পারি? নাল, ঠিক আছে? লিখতে পারি না? লাল থেকে কি নাল। এখানে একটু খেয়াল করো, অলরেডি নাল আমরা বলি, বলি বলতে ছোটবেলায় বলেছি, লালকে নাল বলেছি, ঠিক আছে? নাল বলেছি না? আমার নাল জামা লাগবে এরকম বলেছো তোমরা? বলনি? মনে পড়ে না? ছোটবেলার কথা আবার মনে পড়ে নাকি? আচ্ছা, এবার হচ্ছে ব্যঞ্জন বিকৃতি। এবার কি কি একটু খেয়াল করো, ব্যঞ্জন বিকৃতি। বিকৃতি মানে কি? একটা জায়গাটাও অজায়গায় করে ফেলে দেওয়া, সেটাই হচ্ছে বিকৃতি। কয় না যে গুজি মেরে চেহারা বিকৃতি করে দিয়েছে, মানে কি নাক এখানকার নাক এখানে চলে গিয়েছে, সেটাই হচ্ছে মূলত হচ্ছে কি বিকৃতি। বুঝি না?
বিপর্যয় একটা পর্যায় থেকে আর একটা পর্যায়, ওই যে শব্দ, ওই শব্দের মধ্যে যে কয়টা বর্ণ আছে আবার পরিবর্তিত হয়ে সে কয়টা বর্ণই থাকবে, আগেরটা পরে পরেরটা আগে হয়ে গিয়েছে। আর হচ্ছে বিকৃতির ক্ষেত্রে ওটা থাকবেই না, বিকৃতির ক্ষেত্রে কি হবে না? ঠিক আছে, এটা তো শিখে আসলাম, ঠিক আছে। আচ্ছা, ব্যঞ্জন বিকৃতি আর হচ্ছে কি, তুমি কি বললা? বিপর্যয়, দুটার মধ্যে পার্থক্য আছে। পার্থক্যটা কি আমি একটু বলি। পার্থক্যটা হচ্ছে বিপর্যয়ের ক্ষেত্রে যে কয়টা শব্দে শব্দে যে কয়টা বর্ণ থাকবে পরিবর্তিত রূপেও সে কয়টা বর্ণ থাকবে, কিন্তু কি আগেরটা পরে পরেরটা আগে হয়ে যাবে। আর বিকৃতির ক্ষেত্রে যে কোনো একটি বর্ণের একদম পরিবর্তন হয়ে যাবে, কিন্তু অর্থের পরিবর্তন হবে না। যেমন হচ্ছে দেখো, ধোপা থেকে ধোপা, ধোপা থেকে কি ধোপা, ঠিক আছে, ধোপা থেকে কি ধোপা। দেখো এই যে ব, বর পরিবর্তে আমি এখানে কি লিখেছি? প লিখেছি, বুঝতে পারছো? এমন তো হয়নি এই বটা।